নমস্কার বন্ধুরা, আমাদের জীবনের প্রতিটি ক্ষণই আবির্ভূত হয় সময়চক্রে। সত্যযুগ থেকে শুরু করে কলিযুগ পর্যন্ত প্রতিটি যুগের আলাদা ধর্ম, আলাদা শিক্ষা আর আলাদা পতন। আজ আমরা জানব বিষ্ণুপুরাণে বর্ণিত চার যুগের রহস্য: সত্য, ত্রেতা, দ্বাপর আর কলি। সত্যযুগ, যাকে স্বর্ণযুগ বলা হয়, এ যুগে মানুষ ছিল সত্যনিষ্ঠা, ধর্মপরায়ণ। ধর্মের চার পায়ের উপর সমাজ দাঁড়িয়েছিল। অন্যায়, মিথ্যা বা লোভের কোনো স্থান ছিল না। ভগবান বিষ্ণুর অবতার হিসাবে এ যুগে তিনি মানুষের জীবন পরিচালনা করতেন ধর্ম, সত্য, অহিংসা আর করুণা দিয়ে। ভাবুন তো, সত্যযুগের মতো আজকের পৃথিবী হলে কেমন হতো। এরপর আসে ত্রেতা যুগ। ধর্ম তখন তিন পায়ে দাঁড়িয়েছিল। এ যুগে মানুষ ধীরে ধীরে স্বার্থপর হতে শুরু করে। ভগবান শ্রীরাম এ যুগে অবতার নেন। ত্রেতার শিক্ষা হলো ত্যাগ, কর্তব্য আর সত্যের জন্য সংগ্রাম। রামায়ণ কেবল একটি মহাকাব্য নয়, বরং যুগের আয়না। তৃতীয় যুগ অর্থাৎ দ্বাপর যুগ। এখানে ধর্ম দুই পায়ে দাঁড়িয়েছিল। অন্যায়, মিথ্যা, হিংসা সমাজে বেড়ে উঠতে শুরু করে। এ যুগে ভগবান শ্রীকৃষ্ণ অবতার নেন। তিনি শিখিয়েছিলেন, যখন অন্যায় বাড়ে তখন ধর্ম রক্ষার্থে ঈশ্বরের আবির্ভাব হয়। মহাভারত আর ভগবদ্গীতা এ যুগের সর্বোচ্চ শিক্ষা। এবং শেষ যুগ অর্থাৎ কলিযুগ, যেটাতে আমরা বাস করছি। এখন ধর্ম দাঁড়িয়ে আছে এক পায়ে। লোভ, ক্রোধ, অন্যায়, হিংসা সর্বত্র ছড়িয়ে আছে। কিন্তু ভগবান বিষ্ণু প্রতিশ্রুতি দিয়েছেন, এ যুগেও তিনি অন্তিম অবতার কল্কি রূপে আবর্তন হবেন, ধ্বংস করবেন অধর্মকে এবং আনবে নতুন সত্যযুগের সূচনা। বন্ধুরা, সময়চক্র শুধু পুরাণ নয়, বরং আমাদের জীবনের প্রতিচ্ছবি। প্রতিটি যুগের শিক্ষা আমাদের জানায় সত্যের পথে স্থায়ী। যতই অন্ধকার আসুক, আলো আবার ফিরে আসে। আপনারা যদি বিশ্বাস করেন যে এ যুগেও ধর্ম টিকে আছে মানুষের অন্তরে, তবে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করে জানান কোন যুগের শিক্ষা আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।